কুখ্যাত ছিল শেখরা, ওয়াজেদ পরিবারেও নাক কাটালো এই ভাই বোন। জানাবো পাঁচ আগস্টের পর বিএনপি চিনেছে বিএনপিকে। কেন্দ্রীয় বাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব কমিটি স্থগিত। এবং সর্বশেষে জানাবো জুলাই সনদ নিয়ে সুখবর দিলেন আলী রিয়াজ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। কুখ্যাত ছিল শেখরা, ওয়াজেদ পরিবারেরও নাক কাটালো এই ভাই বোন। বিগত ষোলো বছর হাসিনার শাসনামল ছিল শেখ পরিবারের দৈরাত্মের প্রতিচ্ছবি। ইতিহাস বলে শেখরা যতবারই ক্ষমতায় এসেছে সবসময় করেছে ভারতের দালালি আর নিজেদের ক্ষমতা ধরে রাখতে বিরোধী দল থেকে শুরু করে দেশের জনগণের প্রতি সীমাহীন অত্যাচার। এসবকে ছাপিয়েও অর্থলুট, দখলবাজি, চাঁদাবাজি আর সার্টিফিকেট জাল করার মতো ঘটনাও কম নেই তাদের ক্যারিয়ারে। শেখ পরিবারের সদস্যদের আচরণ এক হাসিনাকে দেখলেই আন্দাজ করা যায়, কিন্তু সজীব ওয়াজেদ জয় আর তার বোন সাইমা ওয়াজেদ পুতুল যে মায়ের পথে হেঁটে কুখ্যাত শেখদের মতোই নাক কাটালো, প্রয়াত বিজ্ঞানী বাবা ওয়াজেদের পরিবারেরও মুক্তিযুদ্ধের বুলি আউড়িয়ে দেশের ক্ষমতায় এসে কি করেছিলেন ফ্যাসিস্ট হাসিনার বাবা শেখ মুজিব তা সকলেরই জানা। পরিশেষে সফল এক সেনা অভ্যুত্থানে তার প্রাণনাশ হলে দেশবাসী মিষ্টি বিলিয়েছিল আনন্দে। এমনকি শেখ পরিবারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে সে সময় তার জানাজাতে অংশ নেয়নি তার দল আওয়ামী লীগের কোনো নেতা। সেই শেখের নাতি আর পতিত স্বৈরাচার হাসিনার পুত্রকন্যা কতটা ভালো হবে তা তো বোঝাই যায়। একদিকে বোন পুতুলের জাল সনদ আর মা হাসিনার প্রভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার চাকরি বাগিয়ে নেওয়া, অন্যদিকে ভাই জয়ের দুর্নীতি আর দেশের টাকা লুট করে বিদেশি সম্পদ গড়ার প্রমাণ পাওয়া, সবকিছু মিলে শেখ পরিবার নয় যেন ওরা ডোবালো প্রয়াত বিজ্ঞানী। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে এগারো জুলাই থেকে অনির্দিষ্টকালে ছুটিতে পাঠায় সংস্থাটি। নির্ভরযোগ্য সূত্রের তথ্য অনুযায়ী ফ্যাসিস্ট হাসিনা কন্যা এই চাকরি পেতে যেমন ব্যবহার করেছিলেন মায়ের প্রভাব, তেমনি তুলে ধরেছিলেন একাধিক ভুয়া আর জাল শিক্ষাগত ও অভিজ্ঞতার সার্টিফিকেট, যার মধ্যে অন্যতম bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়ের একটি সম্মানসূচক পদে থাকার অভিজ্ঞতার সনদ। আর অন্যদিকে পুতুলের ভাই জয় যেন বোনের চেয়েও দুর্নীতি আর জালিয়াতিতে ঢের এগিয়ে। সম্প্রতি দুদকের অনুসন্ধানে যুক্তরাষ্ট্রে খুনি হাসিনা পুত্র জয়ের দুটি নজর কাড়া বাড়ির সন্ধান মিলেছে। bangladesh এর আয়কর নথিতে যেগুলোর কোনো তথ্য নেই, এসব বিষয় নিশ্চিত হওয়ার পর বাড়ি দুটি জব্দ করার উদ্যোগ নেয় দুর্নীতি দমন কমিশন দুদক। বাংলাদেশি মুদ্রায় বাড়ি দুটির দাম তিপ্পান্ন কোটি টাকার বেশি বলে জানা যায়, যার একটি দু হাজার চব্বিশ সালের ছয় জুলাই আর একটি দু হাজার চোদ্দ সালের পাঁচ মে কিনেন ফ্যাসিস্ট জয়। পুতুলকে তেমন একটা সামনে আসতে দেখা না গেলেও নিয়মিত সোশ্যাল মিডিয়ায় আর বিভিন্ন গণমাধ্যমে দেখা মেলে ফ্যাসিস্ট হাসিনার সাড়ে হাজার খ্যাত পুত্র জয়ের। কখনো দুদকের করা তার বিরুদ্ধে অনুসন্ধানের বিষয়ে কথা বলতে গিয়ে দেন অস্ত্র আর গুলির হুমকি, তো আবার কখনো ফালতু সব যুক্তি দিয়ে সৃষ্টি করেন প্রোপাগান্ডা ছড়ানো প্রতারণা। সবকিছু মিলে পুতুল জয় ভাই বোন যেন শেখ পরিবারের দুর্নীতির এক প্রতিরূপ।
পাঁচ আগস্টের পর বিএনপি চিনেছে বিএনপিকে। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের এক বছর পূর্ণ হচ্ছে। নানান ঘটনা, নির্বাচন নিয়ে অনিশ্চয়তার সম্ভাবনার মাঝে রাজনৈতিক দলগুলো চিনেছে মিত্র। আর এই এক বছরে Bangladesh এর জাতীয়তাবাদী দল চিনেছে নিজের দলের নেতাকর্মী ও দীর্ঘদিনের সুবিধাভোগী সমমনা ও সমপন্থী পেশাজীবীদের। বিএনপি সমর্থিত পেশাজীবীদের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের কিছু অংশের এই এক বছরে জামাত সংশ্লিষ্টতা ও জামাত দুর্বলতার প্রকাশ দলটিকে বড় ধরনের ঝাঁকুনি দিয়েছে। জানা গেছে, বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের শাসনামলে ঢাকার বাইরের একটি বিশ্ববিদ্যালয়ের ভিসি মনোনীত হয়েছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিএনপিপন্থী শিক্ষক আব্দুল লতিফ বা অধ্যাপক আব্দুল লতিফ মাসুম। আওয়ামী লীগের শাসনামলে এই শিক্ষক চরমোনাই পীরের দলে যোগ দেন। এখন জামাতপন্থী শিক্ষক দলের সাথে সংশ্লিষ্টতা স্পষ্ট হচ্ছে, যা বিএনপি সমর্থক শিক্ষকদের মধ্যে কৌতূহল ও বিস্ময়ের সৃষ্টি করেছে। শুধু এই শিক্ষকই নন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনপি জামাতপন্থী ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শিক্ষকদের সংগঠন সাদা দলে বিগত সময়ে বিএনপিপন্থী শিক্ষকদের আধিপত্য দৃশ্যমান থাকলেও পাঁচ আগস্টের পর এই দৃশ্য এখন মলিন। সাদা দল ভেঙে গেছে, জামাতপন্থীরা আলাদা হয়ে গেছেন, কিন্তু নির্দলীয় ও আওয়ামী লীগের বিগত পনেরো বছরে নিয়োগ পাওয়া বিপুল সংখ্যক তরুণ শিক্ষক এখন জামাতপন্থী শিক্ষকদের সাথে মিশে গেছে, যা বিএনপিপন্থী শিক্ষকদের অবাক করেছে। আওয়ামী লীগের আমলে নিয়োগ পাওয়া শিক্ষকদের একটি বড় অংশ জামাতপন্থী। এটা বিএনপিপন্থী শিক্ষকদের শুধু অবাকই করেনি, বরং নিজেদের মধ্যে কারো বিএনপি আর কারা জামাতপন্থী সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে শিক্ষক নেতারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দলের একজন জ্যেষ্ঠ অধ্যাপক নাম না প্রকাশ করার শর্তে বলেন, আলাপচারিতায় বলেন, এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যা অবস্থা তাতে কেউ যদি সাদা দল থেকে জামাতপন্থীদের বিরুদ্ধে কিছু বলেন তাহলে তাকেই বরং জামাত বলে সাদা দলে কোণঠাসা করা হবে। তারপর শিক্ষক সমিতি নির্বাচনের ব্যাপার তো আছে। সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দাবি শিক্ষকদের নিয়ে একটি বৈঠক করেন, সেখানেও চিহ্নিত জামাতপন্থীরা উপস্থিত ছিলেন। সাদা দলের বিএনপি সমর্থক আহ্বায়ক মোর্শেদ কিছুটা বিএনপি পন্থীদের গোছাতে চেষ্টা করেছেন, তবুও তিনি কতটা পারবেন সেটা দেখার বিষয়। আবার কেউ কেউ তো আলাদাভাবে আরেকটা সাদা দল গড়ে তুলেছেন, সেখানে যারা তারাও বিএনপি পন্থী। আসলে কি এখনকার শিক্ষকদের একটি বড় অংশই আওয়ামী লীগের আমলে নিয়োগ পাওয়া, আর এদের বড় অংশই এখন জামাতপন্থীদের সাথে। এটাও অনেকটা আশ্চর্যের ব্যাপার। এ বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর নুরুল আমিন ব্যাপারী বলেন, আসলে আওয়ামী লীগের পতনের পর এখন তো কারো পরিচয় লুকিয়ে রাজনীতি করার কিছু নেই। জামাতও ক্ষমতায় যেতে বা বিরোধী দল হতে চাচ্ছে, এজন্যই হয়তো এখন বিএনপি জোট বা সমমনার নাম থেকে বেরিয়ে এসে নিজেদের আসল পরিচয় প্রকাশ করেছে। ছাত্র দলের ক্ষেত্রে দেখা গেছে এমন বিচিত্র ঘটনা। ছাত্রদলের অভিযোগ, বিগত সময়ে ঢাকার বাইরের কিছু সরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের কমিটিতে ছোট পদে ছাত্র শিবিরপন্থী শিক্ষার্থীদের পদ নেওয়ার ঘটনা ঘটেছিল। ছাত্রদলকে বিতর্কিত করতে বিভিন্ন ইস্যুতে শিক্ষার্থীরা ছাত্রদলের ছোট পদ থেকে পদত্যাগ করে গণমাধ্যম ও বিভিন্ন জামাতপন্থী সামাজিক যোগাযোগ মাধ্যমের পেজে পোস্ট করে। এতে সাধারণ মানুষ মনে করে ছাত্রদল থেকে ছাত্রদলের নেতা পদত্যাগ করেছেন, কিন্তু ব্যাপারটা এমন নয়। শিবির গোপনে তাদের লোকদের প্রকাশ্য বিভিন্ন দলের রাজনীতিতে অনুপ্রবেশ ঘটাই আবারও সুযোগ বুঝে তাদের দলে ফিরিয়ে নেয়। ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম আরিফ বলেন, ছাত্রদল করতে গিয়ে প্রথম বর্ষ থেকে নির্যাতনের শিকার হয়েছে, বারবার হামলার শিকার হয়েছে। আমরা আমাদের সহযোদ্ধা কর্মী চিনি, কিন্তু বিগত ফেসিস্ট হাসিনা শাসনামলে হল থেকে মাঝে মাঝে কিছু ছেলে আমাদের সাথে যোগাযোগ করত। তারা প্রকাশ্যে কখনো ছাত্রদলের কর্মসূচিতে আসতো না, কিন্তু পাঁচ আগস্টের পর দেখি এরা এখন গুপ্ত অবস্থা থেকে বেরিয়ে আছে। এরা কখনো সাধারণ শিক্ষার্থী, কখনো শিবির, কখনো সামাজিক সংগঠনের নেতা, এটা আমাদের অবাক করে। ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, গুপ্ত সংগঠনের কর্মীরা ফেসিস্ট হাসিনার আমলে ছাত্রলীগ করত, এখন তারা তথাকথিত গুপ্ত দল করে। তাদের সমর্থক অল্প কিছু এজেন্ট কৌশলে ছাত্রদলের মধ্যে খুবই ছোট পদে পদায়ন হয়েছিল, আমরা তাদের চিহ্নিত করেছি। অনেকে আবারও আমাদের বিতর্কিত করতে পদত্যাগের নাটক সাজায়। দেশের শিক্ষার্থীদের কাছে এখন এদের চরিত্র প্রকাশ হয়ে গেছে। বিএনপিপন্থী চিকিৎসকদের সংগঠন ডক্টরস অ্যাসোসিয়েশন অব bangladesh ড্যাবের নেতাদের সঙ্গে কথা বলেও এমন চিত্র পাওয়া গেছে। ড্যাবের নেতারা অভিযোগ করেন, স্বাস্থ্য অধিদপ্তর ডিজি ডিজিদের একজন থেকে শুরু করে ঢাকা মেডিকেল কলেজের প্রিন্সিপাল ও ভাইস প্রিন্সিপাল জামাতপন্থী। পাঁচ আগস্টের পথ পরিবর্তনের পর বিভিন্ন জেলায় নিয়োগপ্রাপ্ত সিভিল সার্জনরাও জামাতপন্থী। এরা কিছুদিন আগেও ছিল ফেসিস্ট আওয়ামী লীগের সংগঠন স্বাচিপের নেতা। ড্যাব নেতাদের অভিযোগ, কিছু বললেই জামাতের সমর্থক এই ভক্তরা ডাক্তাররা বলেন তারাই নাকি শেখ হাসিনাকে কৌশলে সরিয়েছে। তাদের রয়েছে বিশাল সিন্ডিকেট, আওয়ামী লীগেও তারা সক্রিয় ছিল, এখনও সংঘবদ্ধ। ঢাকা মেডিকেলে এরা ছাত্রদলের অন্যান্য ব্যানার ছিঁড়ে ফেলে। তারা বলেন, সেখানে রাজনীতি চলবে না, যদি রাজনীতি না থাকে তাহলে তাদের নিয়োগ দিলেন কারা? ড্যাবের সাথে যুগ্ম মহাসচিব ডাক্তার শাহ মোহাম্মদ আমানুল্লাহ বলেন, পাঁচ আগস্টের পর আশপাশের কিছু মানুষ দেখে নিজেকে নিজের অচেনা লাগে, নিজের জায়গায় নিজেকে অচেনা লাগছে। বিগত সতেরো বছর যাদের চাপি সচিব হিসেবে দেখেছি, এখন তারা যারা তখন বিএনপি পন্থীদের নানাভাবে হয়রানি করতো, এখন দেখছি তারাই বড় পদে পদায়ন হচ্ছে। ভালো জায়গায় তাদের সিন্ডিকেটের লোকদের পোস্টিং হচ্ছে। তাদের জিজ্ঞেস করলে তারা বলে তারা অরাজনৈতিক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।